আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। সবুজের ঘেরা প্রকৃতির মাঝ দিয়ে ইটকঙ্করের পিচ ঢালা রাস্তা দিয়েই যাচ্ছি বুড়িমারি। মূলত বুড়িমারি বর্ডার দিয়ে এবারে দেশের বাহিরে ভ্রমণের যাত্রা শুরু। আমার সাথে আছে মামুন ভাই। যদিও আরও একজন যাওয়ার কথা ছিল, শেষ পর্যন্ত আমরা দুজনে চললাম সিকিমের উদ্দেশ্যে। ও হ্যাঁ, আমাদের এবারের ভ্রমণের মূল উদ্দেশ্য সিকিম, দার্জিলিং ঘুরে আসা। যাই হোক, রাতে সিরাজগঞ্জে আমাদের বাস থামে, সেখানে রাতের খাবার খেয়ে পুনরায় বাসে উঠে পড়ি। এক ঘুমে সকাল, চোখ মেলে দেখি সূর্য উঠেছে, আলো এসে জানান দিচ্ছে নতুন এক জগতে এসেছি। ঘুম বাদ দিয়ে উপভোগ করো প্রকৃতি। চলে এলাম ড্রাইভার মামার কাছে। এসে বিভিন্ন পায়চারি শুরু হলো। যদিও আমি চেষ্টা করেছি চুপ থাকতে, কেননা ড্রাইভিং অবস্থায় কথা বলা উচিত না, কিন্তু মামা তো আর চুপ থাকছে না, বিভিন্ন গল্প করা শুরু হয়েছে। চারপাশ এত এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, মনে হবে এ এক অন্য দেশ, অন্য পৃথিবী, যেখানে শুধু সবুজের মাঠ। এটি মূলত আমাদের দেশের রংপুর বিভাগের Lalmonirhat জেলা, যেটি আপনারা দেখছেন, যা প্রায় 1240 বর্গ কিলোমিটারের এক অপরূপ সৌন্দর্যের ভূমি। Lalmonirhat এর দর্শনীয় স্থানের মধ্যে অন্যতম হল হারান মসজিদ, 3 বিঘা করিডোর, তিস্তা ব্যারেজ, কাকিনা জমিদার বাড়ি ইত্যাদি। Lalmonirhat জেলা নিয়ে ইনশাল্লাহ কোনো এক সময় আলাদা একটা ব্লগ বানাবো। প্রিয় বন্ধুরা, আমরা এখন Lalmonirhat জেলা পার হয়ে পাটগ্রাম উপজেলায় আছি। পাটগ্রামের পরেই হলো আমাদের কাঙ্ক্ষিত সেই বুড়িমারি ইউনিয়ন।
পাটগ্রামে 3 বিঘা করিডোর। অনেক ইচ্ছে ছিল এবারের ভ্রমণে অন্তত এই জায়গাটা ঘুরে আসব। সময় ও অযাচিত কিছু ঘটনার জন্য হয়ে ওঠেনি। ইনশাল্লাহ খুব শীঘ্রই আসবে এখানে। এত সুন্দর পরিবেশের সাথে কিছু সময় অন্তত কাটানো যাবে। একটা বিষয় লক্ষ্য করলাম, সেটা হচ্ছে পাটগ্রামের অর্থ আয়ের প্রধান উপায় আমার মনে হয়েছে যেতটুকু, সেটা হচ্ছে পাথর। কেননা Lalmonirhat শেষ হওয়ার পর থেকে সব জায়গায় শুধু পাথরের কাজ চলছে। যদিও পরবর্তীতে এখানকার স্থানীয় লোকের কাছে শুনেছি পাথর বেচাকেনা করেই নাকি এখানকার বেশিরভাগ মানুষ তাদের জীবনযাপন করছে। আরেকটা বিষয় জানতে পেরেছি, সেটা হচ্ছে যে পূর্বের যে শিক্ষা হার ছিল সেটা বর্তমানে অনেকাংশে বৃদ্ধি পেয়েছে, যা এখানকার স্থানীয় বাসিন্দাদের উপরে ইতিবাচক প্রভাব বৃদ্ধি করছে। এই যে বামে যে রাস্তাটা গিয়েছে, এই রাস্তা দিয়েই 3 বিঘা করিডোর যায়, আর সোজা রাস্তা দিয়ে আমরা যাচ্ছি বুড়িমারি। প্রিয় বন্ধুরা, প্রায় চলে আসছি। আলহামদুলিল্লাহ বুড়িমারি এসে পৌঁছালাম। সময় সকাল 7টা বেজে 25 মিনিট আনুমানিক। নেমে পরিবহন কাউন্টারে আমাদের পাসপোর্ট জমা দিয়ে বের হয়ে আপনারা চাইলে নিজে নিজেই ট্যাক্স ও আনুষঙ্গিক যে কাজগুলো আছে সেটা নিজেরাই সেরে নিতে পারবেন। যদিও নিজে করলেই আমার মতে ভালো, কেননা পরিবহন কাউন্টার বলেন বা দালাল বলেন, যাদের কথাই বলেন না কেন, এখানে আমরা হয়রানির শিকার হয়েছি। তো যাই হোক, আমাদের পরে এসেও নিজে কাজ করেই অনেক আগেই বর্ডার ক্রস করে চলে গেছে ইন্ডিয়াতে। এখন আমাদের নাস্তা সেরে নেওয়া যাক। নাস্তা করার জন্য বুড়িমারি সে বিখ্যাত হোটেলে গিয়েছিলাম, সেখানে প্রচুর ভিড় দেখে চলে আসছি। পাশে আরেকটি হোটেলে নাস্তা শেষ করি। ও, বলাই তো হলো না, এদিক দিয়ে আমাদের সাথে যুক্ত হয়েছে দুজন সুন্দর প্রাণের মানুষ। ওনারাও দুজন এককভাবেই সিকিমের উদ্দেশ্যে আসছিল। আলহামদুলিল্লাহ, ভাই ভাবি যোগ হওয়ার পর অনেকটা ভালো লাগছিল, কেন এখন আমাদের সংখ্যা 4 জন। ভ্রমণ আগের চেয়েও ভালো উপভোগ্য হবে ইনশাল্লাহ।
এখন সময় 10টা 35 মিনিট। দীর্ঘ একটা জার্নির পরে, তাও আবার এখানে এসে অনেকটা সময় অপেক্ষা করার পরে এখন হাতে কাগজপত্র পাইনি, খুবই বিরক্ত লাগছিল। যদিও আমাদেরকে পরিবহন থেকে বলছিল 2-3 ঘন্টা লাগবে, কারণ এখানকার জনবল নাকি অনেক কম। ওই দিন প্রচুর মানুষ আসছিল ইন্ডিয়া ভ্রমণের জন্য, তো একটু সময় বেশিই লাগতে পারে। তখন মামুন ভাইকে বললাম চলুন বর্ডারটা অন্তত দেখে আসি। যে কথা সে কাজ, চলে এলাম বুড়িমারি বর্ডারের কাছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটাই বুড়িমারি বর্ডার, আর ও পাশটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে যে চ্যাংরাবান্ধা বর্ডার, যেটা ইন্ডিয়ার বিএসএফ যেটা নিয়ন্ত্রণ করছে। এসে বিজিবি চেকপোস্টের নাম এবং পাসপোর্ট নাম্বার এন্ট্রি করলাম। সামনে এসে পড়ি আরও একটা নতুন বিপদে, যা দেখে রীতিমতো অবাক হয়ে গিয়েছি যে এত লম্বা সিরিয়াল আজকে কি সম্ভব হবে যাওয়া। যাই হোক, মনে হচ্ছে পিঁপড়া থেকে ধীর গতিতে এগুচ্ছে। এদিক দিয়ে মামুন ভাইকে সিরিয়ালে দাঁড় করিয়ে আমি অনেকটা দূরে এসে বসলাম। আপনাদের সাথে এখন শেয়ার করবো মূলত আমাদের জার্নিটা। আজকে যেহেতু ঈদের পরের দিন, তো আমরা রওনা দিয়েছিলাম 11ই এপ্রিল তথা ঈদের দিন। রাত 9টা 35 মিনিটে আমাদের বাস ছাড়ে ঢাকা টেকনিক্যাল বাস কাউন্টার থেকে। আমি বাস সম্পর্কে কিছু কথা বলবো। হানিফ পরিবহন ভেবেছিলাম খুবই ভালো একটা সার্ভিস দিবে, বাট আমাদের যে আশানুরূপ যে সার্ভিস দেওয়ার কথা ছিল ন্যূনতম, সেটাও আমরা পাইনি তাদের কাছ থেকে। ইভেন আমরা এখানে যে বাস কাউন্টারে যে পাসপোর্ট জমা দিচ্ছি, ওনারা নিজ দায়িত্বে নিয়েছে, প্লাস হচ্ছে যে অন্যান্য কাউন্টার থেকে বেশি টাকা নিয়েছে, সেটা কোনো কথা না, বাট যে সার্ভিসটা দেওয়ার কথা ছিল সেটা তারা দেয় নাই, বরং তারা আমাদের পাসপোর্ট ফেলে রেখে তারা চলে গেছে। আমরা 9টা 35 মিনিটে রওনা দিয়েছি ঢাকা থেকে। দেন আমরা সিরাজগঞ্জ এসে নামি রাত্রে 1টা 15 কি 20 মিনিটে। তো সেখানে ডিনারটা আমরা শেষ করি, রাতের খাবারটা শেষ করি। তো আমাদের এবারকার ঢাকা টু বুড়িমারি বর্ডার পর্যন্ত আমাদের বাস ভাড়া ছিল স্লিপার কোর্স 2500 টাকা। যদিও সাধারণত ভাড়া ছিল 1800 থেকে 1900 টাকা, সেটা ঈদের কারণে হয়েছে 2500 টাকা। আলহামদুলিল্লাহ, দীর্ঘ 12 ঘন্টা পর বর্ডার ও ইমিগ্রেশন শেষ করে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। শিলিগুড়ি থেকে গ্যাংটক তথা সিকিমের উদ্দেশ্যে রওনা দিব। যদিও এখন সময় 6টা বেজে 45 মিনিট, জানি না বাকিটা পথ কীরকম হয়, তবে সাথেই থাকুন। পরবর্তী ব্লগ দেখার অনুরোধ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। ভালোবাসা অফুরন্ত। আসসালামু আলাইকুম।